দক্ষিণ চীনের কুয়াংতুং প্রদেশ, ফোশান সিটি। এখানে চলছে ঐতিহ্যবাহী অনুষ্ঠান। নানা রকম রীতিনীতি চলছে, ড্রাম বাজছে, প্রবীণরা ঘোষণা করছেন উৎসবের সূচনা। জলের নিচ থেকে মাথা তুলছে ড্রাগন। সম্প্রতি কুয়াংতুং প্রদেশের ফোশান সিটিতে নদী থেকে ড্রাগন বোটকে তোলা বা ড্রাগনের জেগে ওঠার ঐতিহ্যবাহী উৎসব পালিত হয়। ফোশান সিটির নদী থেকে তোলা হয়েছে দেশের সবচেয়ে পুরনো ড্রাগন বোট। এটি পাঁচশো বিরানব্বই বছরের পুরনো। প্রথা অনুযায়ী উৎসবের সূচনা করেন শাও চুসি নামের একজন প্রবীণ নাগরিক। ফোশানের নানহাই জেলার ইয়ানবু সম্প্রদায়ের ইয়ানবু পুরনো ড্রাগন রীতির একজন উত্তরাধিকারী তিনি। ইয়ানবু প্রাচীন ড্রাগন রীতি অনুযায়ী প্রবীণ নাগরিক সূচনা করার পর নদী থেকে ড্রাগনকে তোলার প্রক্রিয়া শুরু হবে।
一起去成长的。那现在呢，我也
আমি এই পুরনো ড্রাগনের সঙ্গে বেড়ে উঠেছি। এখন আমি আমার ছেলেকে নিয়ে এসেছি এখানকার পরিবেশ বোঝার জন্য এবং সংস্কৃতিকে অনুভব করার জন্য। এর ফলে এটি পরবর্তী প্রজন্মে প্রবাহিত হবে। আমরা এটা খুব উপভোগ করছি এবং গৌরব অনুভব করি।
我也是想着，就是说带着我儿子。
পুরনো নৌকাটি ছত্রিশ দশমিক আট মিটার লম্বা এবং বেলিয়ান কাঠের তৈরি। এটি চোদ্দশো বত্রিশ সালে তৈরি। নদীর কাদার তলে এই নৌকাকে ঘুম পাড়িয়ে রাখা হয়। এর কারণ হল কুয়াংতুংয়ের গরম আবহাওয়ায় নৌকার কাঠ ক্ষয়ে যেতে পারে। এজন্য ড্রাগন বোটগুলোকে নদীর কাদার নিচে রাখা হয়। উৎসবের আগে তাকে তোলা হয়। নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নেয় পুরনো নৌকাগুলো। উৎসবের পর তাদের আবার নদীর তলদেশে রেখে দেয়া হয়।
过来要来感受，
আমি এখানে এসেছি উৎসবের আমেজ অনুভব করতে। এখানে সবকিছু এত প্রাণবন্ত এবং আনন্দমুখর। ড্রাগন বোটের জেগে ওঠার এমন জমজমাট আয়োজন অন্যান্য স্থানে খুব কমই দেখা যায়।
很热闹。
ইয়ানবু সম্প্রদায়ের এই বর্ণাঢ্য উৎসবে নদীর তল থেকে নৌকা উঠানো এবং সেখানে ড্রাগনের মাথা যুক্ত করা হয় আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে। ইয়ানবু প্রাচীন ড্রাগন নৌকার সঙ্গে প্রতিযোগিতা হবে কুয়াংচৌ সিটির আরেকটি প্রাচীন নৌকা রেন ওই ড্রাগন বোটের।
龙舟精神的脑力。
ড্রাগন বোটের মূল চেতনা হল কঠোর পরিশ্রম ও দলগত ঐক্য। আমরা কুয়াংচৌ ও ফোশানের মানুষদের মধ্যে এই চেতনা সঞ্চারিত করতে লোকজ ঐতিহ্য অনুসরণে অমর দেব হুয়াকুয়াংয়ের আরাধনা করি, পরস্পর দেখা করি, একসঙ্গে উৎসব উপভোগ করি, কারণ আমরা চাইনিজরা ড্রাগনের বংশধর।
因为我们中华民族是龙的传人。
প্রাচীন নৌকা উত্তোলন বা ড্রাগনের জেগে ওঠার মধ্য দিয়ে সূচনা হয়েছে ঐতিহ্যবাহী ড্রাগন বোট উৎসব মৌসুমের। চীনের ঐতিহ্যবাহী ক্যালেন্ডারের পঞ্চম চান্দ্রমাসের পঞ্চম ও ষষ্ঠ দিনে দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হবে ড্রাগন বোট উৎসব। এরই আয়োজন ও প্রস্তুতি চলছে এখন চীন জুড়ে। এসব উৎসব ও ইভেন্টের মাধ্যমে সাংস্কৃতিক পর্যটন শিল্প চাঙা হচ্ছে। সাংস্কৃতিক আয়োজনগুলো দেখতে দেশ বিদেশ থেকে আসছেন পর্যটকরা। Shanta Maria, C M G Bangla.